বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে পিআর পদ্ধতির দাবিটি বেশ জোরে সোরে আলোচিত হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের একটি অংশ এবং রাজনৈতিক বিশ্লেষকগণ পিআর পদ্ধতি প্রয়োগের ফলে কি কি সম্ভাবনা তৈরি হতে পারে তা জোর দিয়ে বলে যাচ্ছেন। আবার রাজনৈতিক অঙ্গনের অন্য একটি অংশ এবং পলিসি বিশেষজ্ঞগণ পিআর পদ্ধতি প্রয়োগের ফলে কি কি সংকট তৈরি হতে পারে তার উপর আলোক করছেন। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের অন্য একটি অংশের মতামত এখন পর্যন্ত আমরা যথেষ্টভাবে পাইনি। তবে এটুকু নিশ্চিত, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন পিআর পদ্ধতির দাবি পক্ষে এবং বিপক্ষে দুভাগে বিভক্ত হয়ে গেছে। উভয় দাবি মূলত পক্ষপাতমূলক। আমি আমার গ্রন্থটিতে বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতি প্রয়োগের ফলে কি কি সম্ভাবনা তৈরি হতে পারে এবং কি কি সংকট তৈরি হতে পারে, পিআর পদ্ধতি প্রয়োগের ক্ষেত্র হিসেবে বাংলাদেশ কতটুকু প্রস্তুত এবং সম্ভাবনা এবং সংকটের মধ্যে কতটুকু সমন্বয় করা যায় বা সংকট উত্তরণ কিভাবে করা যায়, সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়েছি। আমার বিশ্বাস, একাডেমিক অঙ্গন থেকে শুরু করে একজন সাধারণ পাঠক গ্রন্থটি পড়ে নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতি কতটা প্রাসঙ্গিক।